মাজরা পোকা আসলে বাদামি রঙের মথ। ধান যখন তার ভেজিটেটিভ স্টেজ অবস্থায় থাকে তখন এরা ধানের পাতার উপরে বা পিছনে দুই দিকে ডিম পাড়তে পারে। তারপর সেই ডিম ফুটে বাচ্চা বের হয়, আর ওই বাচ্চাগুলো বা লার্ভাগুলি ধান গাছে গোড়ার দিকে যে নরম অংশগুলো, সেই নরম অংশগুলো খেতে শুরু করে। তার ফলে ধান গাছের মধ্য দিয়ে বের হয়ে আসে Dead Heart. আপনি দেখতে পাচ্ছেন, এটাকে Dead Heart বলা হয়। এটা বের হয়ে আসে। এরপরে মানে রিপ্রোডাক্টিভ স্টেজের সময় যদি লাগে তাহলে সেইখান থেকে বের হবে হোয়াইট এয়ার হেড, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি যদি বের হয়ে আসে তাহলে এটি কোনো রকমভাবেই ঠিক করা যাবে না, অযথা টাকা খরচ করা হবে। তাই আপনাকে সঠিক সময় মাজরা পোকা নিয়ন্ত্রণ শুরু করতে হবে। আপনাকে আমি কিছু কীটনাশকের নাম বলছি যা মাজরা পোকা লার্ভা পুরোপুরি মারতে পারবে যদি আপনি সঠিক সময় ব্যবহার করতে পারবেন। প্রথমে আসছে সিনজেন্টা কোম্পানির ইনসেকটিসাইড। এতে থাকছে ল্যাম্বা সাইহ্যালোথ্রিন 4.6% এবং কোরলাল টার্নিফল 9.3%। এরপর আসছি প্রোফেক্স সুপার, এতে থাকছে প্রোফেনোফস 40% এবং সাইফারমেথ্রিন 4% ইসি ফর্মে। এরপর আসছি কোরাজেন, যেটা এফএমসি কোম্পানি, এতেও থাকছে কোরলাল টার্নিফল 18.5% WW ফর্মে। আপনারা এর সাথে কোরাজেনের সাথে আপনারা এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে কোনো কীটনাশকও মিশিয়ে ব্যবহার করতে পারবেন, খুব ভালো কাজ আসে। এরপর আসছি করপ্রিমা ইনসেকটিসাইড, যার টেকনিক্যাল নেম হচ্ছে কোরাল টার্নিফল 35%। এরপর আসছে বরদ, এতেও থাকছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 7.5% WW, তার সাথে থাকছে এমামেকটিন বেনজয়েট 0.25% WW GR ফর্মে। এরপর আসছি আমরা সিনজেন্টা কোম্পানির ভিটাকো, এর কম্পোজিশন হচ্ছে thiamethoxam 1% plus chlorantraniliprole 0.5% GR। আশা করি এই সমস্ত ইনসেকটিসাইডের মধ্যে আপনি এটা ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবে এবং সঠিক সময় ব্যবহার করুন এবং আপনার ধান গাছকে ভালো করে তুলুন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।